সম্মানিত দিনী ভাই, বিদ্যা হচ্ছে জাতির মেরুদণ্ড, এই কথা ঠিক, কথাটা মিথ্যা নয়, কথাটা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতি সাআত আয়ুরফাল ইলম, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে, বিদ্যা উঠে যাবে, বিদ্যা থাকবে না। অফি রেওয়ায়াতিন, অন্য এক বর্ণনায় আল্লাহ রাসূল বলেন ইরফল ইলম, ও এই বাক্যে আছে ইরফল ইলম, বিদ্যাকে তুলে নেওয়া হবে, ওয়াকসুরাল জাহাল, আর মূর্খতা বেশি হয়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে, বোকামি বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে। অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইরফল ইলম, বিদ্যাকে তুলে নেওয়া হবে, ওয়ায়ানজিলুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। আমরা তো জানি যে বৃষ্টি বর্ষণ হয়, আল্লাহ রসুল বলেছেন যে মূর্খতা বর্ষণ হবে। নেন এবার বাক্য খুব কঠিন হয়ে গেল না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলেন ইয়াতাকারাবুজ জামান, যুগ ঘন হয়ে যাবে। এই যে দুই হাজার সাল, তারপরে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত পনেরো ষোলো, কখন কখন ষোলো। ইয়াতাকারাবুজ জামান, যুগ ঘন হয়ে যাবে। দেখতে দেখতে বছর শেষ, দেখতে দেখতে দিন শেষ, দেখতে দেখতে মাস শেষ। ইরফল ইলম, বিদ্যা তুলে নেওয়া হবে, ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। বিশ বছর পূর্বে এই গাজীপুর এই এলাকার নাম কি? সালনা। সালনা সালনা এলাকায় বিশ বছর পূর্বে যত মানুষ শিক্ষিত ছিল, এখন তার চেয়ে কম না বেশি? বেশি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। ব্যাপারটা উল্টা হয়ে গেল না হুবহু? এখন দেখছি বিদ্যা বেড়ে গেছে, আর আল্লাহ রাসূল বলেছেন বিদ্যা উঠে যাবে।
এই বাক্যের বিচার করবে কে? এই বাক্যটা কি যে তিনি বলেছেন বিদ্যা উঠে যাবে, তিনি বলেছেন মূর্খতা বেড়ে যাবে, তিনি বলেছেন মূর্খতা বর্ষণ হবে। আল্লাহর রাসূলের কথাই চূড়ান্ত। আমি বুঝতে পারিনি বিদ্যা কোনটা। আমি না বুঝতে পেরে আর একটাকে বিদ্যা বলাই, আমি দেখছি যে বিদ্যা বেড়ে চলেছে। যেই কথাগুলি আমি শতদিন বলি, সেই কথা থেকে একটা কথা আপনাকে নিয়ে এসে দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হলো আল মুসবিল, টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যারা। এইবার গাজীপুর সালনা এলাকায় প্রত্যেকটা পরিবারের যত ছেলে বাপ আছে সবার পায়জামা প্যান্ট লুঙ্গি দেখেন, দেখে যাদের পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে আছে ওদেরকে মূর্খ হিসেবে এদিকে করে নেন। এক। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাজামিরা, আল্লাহ রাসূল বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন, ওয়াজা ইসবাইহে ফি ওজনাইহে, তারপর দুই আঙ্গুল দুই কানের ভিতরে ঢুকিয়ে দিলেন, ওয়া নাআনি তরিকে, তারপর রাস্তা থেকে দূরে চলে গেলেন, সুম্মা কালা, তারপর বললেন আব্দুল্লাহ ইবনে উমারকে, হাল তাসমা শায়ান, আব্দুল্লাহ ইবনে উমার তুমি কি এখন বাদ্যযন্ত্র কিছু শুনতে পাচ্ছ? কালা লা, জি না, এখন আমি শুনতে পাচ্ছি না। সুমা রাফা ইসবাই হে মিন উযনাইহে, তখন আল্লাহর নবী তার দুই আঙ্গুল কান থেকে সরিয়ে নিলেন। আবু দাউদ, সহিহ হাদিস। এখন যত বাড়িতে বাদ্যযন্ত্র আছে, যত বাড়িতে টিভিতে বাদ্যযন্ত্র চলে, মেয়ে নাচে, মোবাইলে নাচে, সব লোকগুলিকে মূর্খ হিসাবে এদিকে করে নেন। কথা বোঝা যায় না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতফিউ সিরাজাকুম উযকুরুল্লাহ, তোমরা ল্যাম্প নিভাও, চেরাগ, বাতি, হারিকেন, লণ্ঠন, বাল্ব অফ করো, বিসমিল্লাহ বলো। তো যেসব পরিবারগুলিতে বিসমিল্লাহ বলে না, তাদেরকে এই মূর্খর মধ্যে নিয়ে নেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লায়াশরাবান্না নাসুমিন উম্মাতি ওয়া ইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মাতের ওমার উম্মাত মদ খাবে, নাম দিবে অন্য। আমার উম্মাত মদ খাবে, নাম দিবে অন্য। তো সেটা যদি ইয়াবা হয় তাহলে কথা মিথ্যে, কেননা সবাই বলছে ইয়াবা মদ। সেইটা যদি হিরোইন হয় তাহলে কথা ঠিক নয়, কেননা সবাই বলে হিরোইন হলো মদ। সেটা যদি গাঁজা হয় তাহলে কথা ঠিক নয়, সবাই বলে যে গাঁজা হলো মদ। তাহলে আল্লাহর নবী বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য, সেটা কি হতে পারে? সেটা ঠান্ডা, সেটা আরসি, সেটা পেপসি, সেটা কোকোকোলা। যারা এগুলি খায় তাদেরকে মূর্খ হিসাবে এদিকে টেনে নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরে ওই বাক্যটা আবার বলবো, ওই বাক্যটা থেকে, ওই হাদিস থেকে একটা বাক্য আপনাকে আমি টেনে নিয়ে এসে দেখাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেম আস্তাগফিরুল্লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হিতান ফি জাওফিল মা'i ওয়া নামলা ফি জুহরিহা। যারা জ্ঞান চর্চা করে তাদের জন্য ক্ষমা চায় আকাশ, তাদের জন্য ক্ষমা চায় জমিন, তাদের জন্য ক্ষমা চায় আকাশ জমিনে যা কিছু আছে, তাদের জন্য ক্ষমা চায় পানির পেটে মাছ, তাদের জন্য ক্ষমা চায় গর্তে পিপিলিকা, তাদের জন্য ক্ষমা চাই এই টিস্যু বক্সটা, তাদের জন্য ক্ষমা চায় গিলাস, তাদের জন্য ক্ষমা চায় মোবাইল, তাদের জন্য ক্ষমা চায় মাইক, তাদের জন্য ক্ষমা চায় বাল্বটা। বলে আল্লাহ, এ লোকটা জ্ঞান চর্চা করে, তাকে তুমি দয়া করে ক্ষমা করে দাও। চেয়ারটা বলে আল্লাহ, এ লোকটা জ্ঞান চর্চা করে, তাকে তুমি দয়া করে ক্ষমা করে দাও। সব কিছু যারা জ্ঞান চর্চা করে তাদের জন্য ক্ষমা চাই। তো আপনার ছেলেটা হাতে সিগারেট নিয়ে, দাড়ি চেঁচে, প্যান্টটা টাকনুর নিচে রেখে কলেজে যাচ্ছে, জ্ঞান চর্চা করে, বলেন তো এই চেয়ারটা কি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়? আপনার মেয়েটা নগ্ন পোশাক পরে কলেজে যায়, জ্ঞান চর্চা করে, তো আপনার মেয়েটার জন্য কি এই টিস্যু বক্সটা ক্ষমা চায়?
এইটা গাজীপুর স্কুল, এখানে দেড় হাজার ছাত্রী পড়ে, সবাই আঁটো সাঁটো পোশাক পরে, বুকের উপর দিয়ে স্তনের উপর দিয়ে অতিরিক্ত একটা প্যাটার লাগানো আছে। সমস্ত ছাত্রী জানে কার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন, সমস্ত শিক্ষিকা জানেন কোন মেয়ের শারীরিক অবস্থা কেমন, সমস্ত শিক্ষক জানেন কোন মেয়ের শারীরিক অবস্থা কেমন, রাস্তাঘাটের সবাই জানে, ম্যানেজিং কমিটি জানে। বলেন, এই প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করে, জ্ঞান চর্চা করে, তাদের জন্য এই সামিয়ানাটা ক্ষমা চাই কি না? যদি না চাই তাহলে এদেরকে এইভাবে মূর্খর মধ্যে করে নেন। এরকম অসংখ্য বাক্য, সব বাক্যগুলি পেশ করে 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 এই দিকে করে নেন। এইবার আপনি দেখেন বিদ্যা বেড়েছে না কমেছে। তাহলে আমি আর আপনি ভুল বুঝেছি, ইনি হেডমাস্টার নন, ইনি হেডমাস্টারের যোগ্যতায় রাখেন না। হেডমাস্টারও হাতে লিপস্টিক, হাতে মেহেদি দিয়ে যায়, অথচ পুরুষের হাতে মেহেদি দেওয়া হারাম। স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাই সবাই নখে নেইল পালিশ দেয়, অথচ নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একজন মহিলা একটা পত্র দিয়েছিল, তখন আল্লাহ রাসূল বললেন, আয়াতু রাজুলুন ইমরা, এ হাত পুরুষের না নারীর? যদি নারীর হয় তো কেন তার হাতটাকে মেহেদি দিয়ে পরিবর্তন করেনি? তার মানে মহিলারা হাতে মেহেদি দিতে বাধ্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না তিবার রেজালে, নিশ্চয় পুরুষের সুগন্ধি হচ্ছে যার গন্ধ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না। নিশ্চয় পুরুষের সুগন্ধি হচ্ছে যার গন্ধ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না। নিশ্চয় নারীদের সুগন্ধি হচ্ছে যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। মহিলারা বিউটি পার্লারে যা কিছু আছে সব ব্যবহার করবে বাড়িতে, বিউটি পার্লারে ঢুকতে পাবে না, তবে নখের নেল পালিশ দিতে পাবে না, কপালে টিপ দিতে পাবে না। নখে নেল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য, কপালে টিপ দেওয়া হচ্ছে হিন্দু মেয়েদের বৈশিষ্ট্য। হিন্দু মেয়েকে বিবাহ করলে বিবাহ করার দশটি পদ্ধতি রয়েছে, তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। হিন্দু মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা জোর করে বিবাহ করবে, যদি কপালে টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। ওইটা থেকে এসেছে টিপ দেওয়া। এই জন্য মুসলিম নারী কপালে টিপ দিতে পাবে না, এটা হারাম। কিন্তু পুরুষ মেহেদি দিবে কেন? আল্লাহ রসুল বলেছেন যে পুরুষের সুগন্ধি যা গন্ধ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না, তা হাতে দিবে কেন? পুরুষ এইভাবে এগুলো ব্যবহার করতে পারে না। সব নারীদের জন্য সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি দেখাচ্ছিলাম সূচনাতে যে আল্লাহর নবী বলেছেন বিদ্যে উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আপনি বিবেচনায় আসেন, তাহলে বুঝতে পারবেন সত্য সত্যই বিদ্যা উঠে গেছে, মূর্খতা বেড়ে গেছে। স্কুল কলেজে, গ্রামে, রাস্তাঘাটে যেসব ছাত্র ছাত্রী ছেলে মেয়েকে দেখছেন, এরা হাজারে নয়শো নিরানব্বই জন মূর্খ। এদের অবস্থা হচ্ছে ওই লোকটার মতো। কোন লোকটা? এদের অবস্থা হচ্ছে ওই লোকটার মতো। কোন লোকটা? যে লোকটা বলেছিল মাঝিকে, ও মাঝি দিন কেন বাড়ে কমে রে, তা কি বলতে পারিস? না বাবু, আমি কি আর ওইসব জানি, দেখি তোর জীবনটা চারা নাই মিছে। ও মাঝি বলতে পারিস চন্দ্র কেন বাড়ে কমে? না আমি কি আর ওসব জানি। ও দেখি তোর জীবনটা আটা নাই মিছে। এরপরে বলেছ দেখি তোর জীবনটা বারো আনাই মিছে। তো একটু পরে বাতাস উঠেছে, নৌকা দুলে উঠেছে। তখন মাঝি বলছে, ও বাবু সাঁতার জানো বাবু? যে না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। ও মাঝি, ও বাবু এখন কেন কাবু? এখন দেখি তোমার জীবনটা ষোলো আনাই মিছে। এই যে সমাজে স্কুল কলেজের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা দেখছেন, এদের জীবনটা ষোলো আনাই মিছে। এর বাস্তব আপনাকে আমি একটা ঘটনা নকল করে দেখাচ্ছিলাম যে আপনার ছেলেটা সতেজ ব্রেনের ছেলে, লন্ডন থেকে পড়ে এসেছে বড় ডাক্তার, ঢাকা পিজি হাসপাতালের ডাক্তার, দুই লক্ষ টাকা মাসে বেতন। সেই দিন আপনার বাড়িতে এসে গাড়ি থেকে নামলো, দেখা গেল আপনার ছেলেটা প্যান্ট পরে আছে, পায়ে মোজা আছে, জুতা পরে আছে, গলায় টাই আছে, গায়ে কোট আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, গাড়ি থেকে নামলো। একটু পরে দেখা গেল আপনার বৌমা নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে দেখা গেল আপনার নাতনি ছেলের মেয়ে নামলো, গাড়িতে কোন তার গায়ে কোনো কাপড়ই নেই। একটু পরে দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। এবার বলেন আপনার টাকা পয়সা কি হলো, আপনার ছেলে বৌমা নাতনি কি হলো, সবাই জাহান্নামী। বলেন আপনার কি হবে, টাকা পয়সার কি হবে, এরাই বা কি হলো।